আসলে আমার বাস্তবতা সেই জায়গায় মনে হয় আমরা যে রাজনীতি করছি ওই জায়গায় আমাদের বাস্তবতা আছে আমরা এই 55 বছরেও বাংলাদেশকে আাকার সুখে শান্তি ভয় প্রেমময় ভালো সময় এক দেশ করতে পারলাম না আমরা এখানে রাজনীতি নিয়ে সংকীর্ণ দয়ভুকি আমরা এখানে নৈতিকতার একেবারে সর্বনিম্ন পর্যায়ে ঘুরে গেছি আমরা যে জাতি আমরা গর্ব করে বলার কথা আমাদের যে আমরা জাতি হিসেবে অত্যন্ত গর্বিত জাতি সেই জাতি কিন্তু আমরা সেই কথা বলতে পারিনি কিছুদিন পরে আগেও এখন আবার সেই আশা জেগে উঠেছে আমাদের মাঝে আমরা আবার একটা স্বপ্ন দেখতে শুরু করেছি সেই স্বপ্নটি হচ্ছে যে সত্যিকার অর্থে আমাদের সাহিত্য পোষক সৈত্য জিয়া রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন একটা সুখী সুন্দর প্রেময় গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ সেই বাংলাদেশকে নির্মাণ করবার আমরা চেষ্টা করেছি আমরা যুদ্ধেও ছিলাম একাত্তর সালে যুদ্ধে ছিলাম এরপরে গণতান্ত্রিক যুদ্ধ ছিলাম আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ঐক্যের যে যুদ্ধ সকলে মিলে একসাথে দেশটাকে যে গঠন করব তাকে নির্মাণ করব তাকে একটা পথ রেখা দেখাবো আজকে এই বয়সে এসে আমার কাছে মনে হয় এই জায়গায় আমাদের ব্যর্থ হয়েছে সুযোগ সৃষ্টি হয়েছে আমাদের ছেলেরা জীবন দিয়েছে আমাদের রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছে আমাদের রাজনৈতিক কর্মীরা দীর্ঘদিন অস্বাভাবিক অমানবিক নির্যাতন সহ্য করেছে সাতশো আটশো রাজনৈতিক নেতা কর্মীকে গুম করা হয়েছে ষাট লক্ষের উপর অধিক রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে হাজার হাজার নেতাকর্মীকে বিনা বিচারে হত্যা করা হয়েছে এই একটা অবস্থা পার হয়েছি আর নতুন সম্ভাবনা দেখা দিয়েছে কিন্তু কেন যাই না আমরা সেই সংকীর্ণতা উঠতে উঠতে পারছি না আমি আশা করবো সমস্ত সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই আমরা আমাদের এই সংকীর্ণতার উঠে দাঁড়াই দাঁড়িয়ে আমরা একটা সুস্পষ্ট সত্য সুন্দর একটা পথ নির্ধারণ করি একটা স্বপ্ন যেটা আমরা দেখেছিলাম সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি আজকে দুঃখ হয় যখন আমরা দেখি আমি কাল রাতেই একটা টেলিভিশন চ্যানেলে আপনার জেন জি একটা কর্মসূচি হচ্ছে তারা সমস্ত বিশ্ববিদ্যালয় গুলোতে আমাদের তরুণ ছাত্রদের মতামত নিচ্ছে দেশ সম্পর্কে নতুন বাংলাদেশ নির্মাণ সম্পর্কে আমি দেখবেন যে এত অমিতা সম্ভাবনা মেয়েরা তারা অত্যন্ত দেশপ্রেম নিয়ে তারা কথা বলছে তার পরিবর্তনের কথা বলছে অনেকে অনেকে অভিভূত করেছে যে তার সত্যিকার অর্থে একটা বাংলাদেশ নির্মাণ করবার একটা পথও তারা দেখাতে পারে এই জায়গাগুলো আমাদেরকে ধরতে হবে শুধু নেগেটিভ চিন্তা করলে হবে না নেতিবাচক চিন্তা করলে হবে না আমাদের পরস্পরকে সহনশীলতার মধ্যে আনতে হবে সম্মান করতে হবে আমি যে রাজনৈতিক চিন্তাই করি না কেন দেশ যদি আমার থাকে দেশের প্রতি ভালোবাসা যদি আমার থাকে তা নিশ্চয়ই আমার আজকে যে সুযোগ এসেছে সেই সুযোগের সদ্ব্যবহার যেন আমার করতে পারি আমাদের অনেক বয়স হয়েছে আমরা যাওয়ার পথে আমরা এখন এই বয়সে আমি কিছু করে পুর বয়সে কথা বলছিলাম যে আমরা দেখতে চাই খুব আনন্দের সঙ্গে চলে যেতে পারতাম পৃথিবী ছেড়ে যদি দেখতাম যে বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা প্রেমময় ভালোবাসার দেশ হয়েছে আমরা গণতন্ত্রের কথা বলি কিন্তু আমরা গণতন্ত্রের চর্চা করি না বাংলাদেশের এই সমস্যাটাই সবচেয়ে বড় সমস্যা হয়েছে এখানে পর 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 গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়েছে ফলে এখানে ডেমোক্রেটিক ইনস্টিটিউশন গুলো তৈরি হয়নি গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলো আমরা রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরস্বরকে বিরোধী দেখতে হয়েছি কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চারটা করে আমরা যে সবাই এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা গণতন্ত্রকে লাভ করতে পারবো আমাদের অধিকার অর্জন করতে পারবো কি করুন সময় গেছে চিন্তা করে দেখুন যে আমরা ভোট দিতে পারিনি আমাদের বসে আছে আমার কখনো দেখতে তিন তিন তার পনেরো বছর গেছে তারা সে ভোট দিতে পারেনি এই কেমন গণতন্ত্রের কথা কেমন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের কথা যেখানে মানুষ প্রতি বছরে একটা সুযোগ পায় তার অধিকারটাকে প্রয়োগ করার সেই আজকে আমাদের দেশের সমস্ত সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে এবং প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে এবং হিসাব করে দেখা যাচ্ছে এই পনেরো বছর প্রায় দুশো আশি বিলিয়নের উপরে পাচার হয়েছে এটা কারা বিদেশির মানুষ তারা তো রাজনীতি রাজনীতি কথা বলেই তারা এসছিলেন ওই জায়গায় যে একটা নির্বাচন হয় নির্বাচনে জয়লাভ করে তারপরে সমস্ত ক্ষমতা দখল করে নিয়ে রাষ্ট্রকে দখল করে নিয়ে সে তার ক্ষমতাকে নিরঙ্কুশ করতে চায় এবং দেশে রাষ্ট্রে একটা ভয় ভিটি একটা কবিয়া তৈরি করে যারা কেউ কোনো কথা বলতে না পারে আমরা অশেষ সহমতে। আমরা সেই জায়গা থেকে বেরিয়ে সেই সে জায়গায় বেরিয়ে এসে সুযোগ সৃষ্টি হয়েছে যে আমরা নতুন করে বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত অত্যন্ত গৌরবময় একটি প্রতিষ্ঠান এখান থেকে বহু শিক্ষক বহু অধ্যাপক বহু প্রকৌশলী বহু চিকিৎসক নেতা ব্যবসায়ী সাকসেসফুল বিজনেসম্যান তারা বেরিয়েছেন এবং দিনাজপুর সরকারি কলেজ সবসময় একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ছিল আমার বিশ্বাস এখনো এই প্রতিষ্ঠান সে সেইভাবে আছে আমার বিশ্বাস এই প্রতিষ্ঠান সামনের দিকেও সে একইভাবে তারা একটা সুন্দর একটা দেশকে তৈরি করার ক্ষেত্রে তাদের ভূমিকা রাখবেন এবং নেতৃত্ব দেওয়ার জন্য তারা সেই সমস্ত ছাত্রদের সৃষ্টি করবেন যারা নেতৃত্ব দিতে সক্ষম হবে রাত্রি বক্তব্য দীর্ঘ করব আমি অনেক সময় যদি এখানে থাকতে পারতাম সবচেয়ে বেশি আনন্দিত হতাম দুর্ভাগ্য আমাদের আমরা যারা এই রাজনীতি করি আমাদের সময়টা খুব সীমিত হয়ে যায় এবং আমরা সব সময় সেটা পারি না আমি খুব ভালো লাগছে আমার আনন্দিত হচ্ছি আমি জানি না আমার সরাসরি ছাত্র ছাত্রীকে ওইখানে উপস্থিত আছে কিনা মনে হয় না কারণ অনেক আগে ব্যাপার ওই আমার ছাত্ররা কিছু আছে সামনে রাজনীতি করছে তারা যারা এমপি হয়েছে এটা অনেকেই আছেন আমি সকলের সুস্বাস্থ্য দিকভাবে কামনা করছি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই যে প্রফেসরিয়া আমি অভিভূত তার সাংগঠনিক দক্ষতা তার ঐকান্তিকতা এবং তার

যখন আমরা আমাদের ন্যাশনাল প্রোগ্রাম থেকে দিনাজপুরে বড় সভা হয়েছে তখন আমি এসেছি কিন্তু আমার কলেজে আসার সুযোগ হয়নি ধন্যবাদ ধন্যবাদ আমি অর্থনীতি বিভাগের বর্তমান শিক্ষক যারা আছেন অধ্যাপক যারা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই অর্থনীতি বিভাগের ছাত্র ছাত্রীদেরকে আমি ধন্যবাদ জানাই যারা এখন পড়াশোনা করছে তোমাদের সামনে অনেক বড় দায়িত্ব আছে বাংলাদেশের অর্থনীতি কিন্তু এখন খুব সংকটের সামনে বিপর্যয়ের সামনে এই সরকার পুরনো বছরে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই দেশের অর্থনীতিকে নির্ধারণ করা দরকার তারা তোমাদের মধ্য থেকে অনেকে বেরিয়ে আসে এবং এই কলেজ অর্থনীতিভাগের অনেক ছাত্র আছে যাদের সঙ্গে টাকায় আবার দেখা হয় যারা এখন রিটায়ার করেছে মন্ত্রণালয় বিশেষ পরিকল্পনা মন্ত্রণালয় তারা

আমি তাদেরকেও সে মনে করছি এই আমি যখন এই কলেজে কাজ করেছি এখন তাদের সঙ্গে আমার সম্পর্ক খুব ঘনিষ্ঠ ছিল আমি স্মরণ করি আমাদের সেই যার সঙ্গে আমি সুযোগ আমার হয়েছিল এই কলেজে আমি স্মরণ করি বসি সাহেবকে যিনি আমার এরা যে ডিপার্টমেন্ট ছিল সেই সময় আমি যখন এই কলেজে অধ্যাপনা করছি সেই সময় কিন্তু অর্থনীতির যে অনার্স ডিপার্টমেন্টে খোলা হয় সে আমার সুযোগ হয়েছিল সেই অনার্স আছে শিক্ষকের করার জন্য একটু ভয় পেয়ে গিয়েছিলাম এই জন্য যে আমরা যাদের কাছে অনার্স পড়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সেখানে আমার ছাত্রদেরকে অনার্স পড়াবো আমার মনে করে আমি বলে ঠিক নই কারণ এই শিক্ষকতাটা এটা এমন একটা পেশা যে সেখানে আপনি যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব কিন্তু আপনার একটা বিশাল দায়িত্ব আপনি তাদেরকে শিক্ষা দান করবেন যা আপনি পড়াবেন সেখানে আপনি তাদেরকে বিশেষজ্ঞ করে তুলবেন এবং তার জীবনে দাঁড়াতে পারে পারেন প্রতিষ্ঠা লাভ করতে পারে এবং তার লব্ধ যে শিক্ষা সেটাকে সে কাজে লাগাতে পারে সেই কাজটি যাই আমি যখন আপনার কলেজ থেকে চলে গেছি আমার সেই ছাত্র ছাত্রীরা পরে আমার সঙ্গে অনেকবার দেখা হয়েছে আমার সঙ্গে ছাত্রছাত্রীর সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ ছিল আমি এখনো তাদের কথা মনে করি তারাও আমার কথা মনে করে অনেক সময় আমি এই কলেজের সর্বাঙ্গীন উন্নতি আমরা করছি আমি এই কলেজের শিক্ষা শিক্ষার্থী যারা আছে তাদের আমি আশা করবো আলাদা কাছে দোয়া করি যে আলাদা তাদেরকে যেন অত্যন্ত জীবনে প্রতিষ্ঠিত করেন এবং দেশকে কিছু দেওয়ার জন্য তিনি তারা যেন এগিয়ে যায় এখন অনেকেই যেমন আমি আপনার কিছুটা হতাশা প্রকাশ করেছি অনেকেই অনেক সময় এখন একটু হতাশা প্রকাশ করছে যে এত বড় একটা আন্দোলন হলো এত প্রাণ গেল এত বছর গেল তারপরেও হয়তো সমস্যা কেন সমস্যা তো থাকবেই সমস্যাকে নিয়ে আমাদেরকে এগুলিতে হবে আমি জন্যই শেষ করব রবি ঠাকুরের একটা কবিতা শেষ অংশ দিয়ে যেটা আমার সবসময় মনে হয় যে কখনো যেন ছেড়ে না দিই ওদেরে দু সময় তার শেষের দুটো কবিতা লাইন আমার এখনো মনে আছে যদিও সন্ধ্যা আসছে মント মントরে সব রং গইতে গ্যাছে ইঙ্গিতে থামিয়া তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ বল এখনি অন্ধ বন্ধ করোনা পাখা আমরা যারা কখনো পাখা বন্ধ না করি আমরা যারা তীরে পৌঁছার জন্য আমরা উঠতে চেষ্টা করি একদিন একদিন আমরা সেখানে পৌঁছবই আমার বিশ্বাস ভবিষ্যৎ প্রজন্ম যারা আমাদের আশা যারা আমাদের আকাঙ্ক্ষা তারা আমাদের এই স্বপ্ন পূরণে তারা সবচেয়ে বড় সহায়ক ভূমিকা পালন